জয় শ্রীরাম। নমস্কার আমার প্রিয় mesh rashi বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, পুজো পুজো পুজো, সব পুজো চলে গেল, পুজো এলো পুজো চলে গেল, এবার দীপাবলি। তবে আপনারা কি জানেন যে দীপাবলি বিজয়া দশমীর পর একুশ দিনের দিনে কেন আমরা পালন করি? তবে শুনুন, এর পূর্বে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। কেমন mesh rashi জাতকরা সর্বদা বলতে থাকে আমাদের দুঃখ কষ্ট কেন যাচ্ছে না, আমাদের কখনো সুখ হচ্ছে না। তবে দেখুন, ভগবান স্বয়ং বিষ্ণু পৃথিবীতে এসেও কোনোদিন সুখী হতে পারেন নাই, মা লক্ষ্মী সীতারূপী নিয়ে এসেও কখনো সুখী হতে পারেন নাই। তাই আজ আমি আপনাদেরকে এই কাহিনী বলতে যাচ্ছি। তো রামচন্দ্র যে, উনি এই অকাল বোধন করে মা দুর্গার পূজা শারদ শরৎকালে করেছিলেন, আর দশমীর দিনেই উনি রাবণকে মেরেছিলেন। রাবণকে যেদিন মারা হয় সেই দিনেই প্রায় চোদ্দ বছর পূর্ণ হয়েছিল রামচন্দ্রের। তাই তিনি আর বিলম্ব না করে সীতা উদ্ধার করে পুষ্পক রথেই অযোধ্যার জন্য রওনা হয়ে গেলেন। কারণ তিনি ভরতের কাছে সত্যবদ্ধ ছিলেন যে আমি, ভরত বলেছিল চোদ্দ বছরের একদিন দেরি হলে আমি নিজের জীবন শেষ করে দেব। তাই তার রামচন্দ্র বলে চোদ্দ বছর পর একদিনও দেরি হবে না, আমি পৌঁছে যাব। তো রাম, লক্ষ্মণ, সীতা, বিভীষণ, যত বানর সেনা, যত রাক্ষস সেনা সবাইকে নিয়ে পুষ্পক রথে অযোধ্যার দিকে রওনা হলো। আর শ্রীলঙ্কার থেকে অযোধ্যা আসার পথের ডিস্টেন্স কতদিন সময় লাগতো জানেন? একুশ দিন। আর যখনই রাম অযোধ্যায় আসছেন এ খবর পৌঁছে গেছে ভরতের কাছে, তো পুরা অযোধ্যা নগরীকে তারা দীপাবলিতে একদম সাজিয়ে দিয়েছিল। একদম মনে হচ্ছিল রাত্রিবেলায় মনে হচ্ছিল দিন, এত সাজানো হয়েছিল, ফটকা ফুটছিল, সবাই খুশিয়া মানাচ্ছিল। তাই প্রতি বছর একুশ দিন পরেই এই দীপাবলি মানানো হয়, মানে রামচন্দ্রের অযোধ্যায় আসার উৎসবের জন্য। তো বুঝলেন বন্ধুরা, প্রতি বছর একুশ দিনের পরেই কেন, একুশ দিনের দিনে কেন দীপাবলি মানানো হয়? আর একটা কথা আমি আপনাদেরকে বলি, এই যে দেখুন, এই দীপাবলির পরে মা কালীর পুজো। তো মা কালীর পুজো তো আমরা ভাবি মা কালী কে? মা কালীর মানে মূর্তি মা কখন ধরেছিলেন জানি? যিনি দুর্গা তিনি কালী তিনি সব।
কিন্তু এর নিয়েও আমি আপনাকে একটা কথা বলছি কি, যখন রামচন্দ্র রাজা হয়ে বসলেন অযোধ্যায়, তখন যত মুনি ঋষি এসেছিল, সব দেশের রাজারাও এসেছিল, তখন সবার উৎসুক ছিল কি রাবণের সঙ্গে কিভাবে যুদ্ধ হয়েছিল, কিভাবে রাবণকে মেরেছিলেন। রাম সমস্ত ঘটনা ঘটনা বললেন। বলার পরে তা শুনে সবাই বলছে, বাহ, দশ স্কন্ধ রাবণকে রাম মেরেছে, রামের মতো তো বলবান নেই। তখন সীতা সেখানে এসে বলল, আরে প্রভু, আপনি তো আসল রাবণকে এখনো মারেননি, আসল রাবণ তো এখনো রয়ে গেছে জীবিত। তখন রামচন্দ্র সব মুনিরা বলছে কোথায়? বলছে পাতালে, যার হাজারটা মুন্ড। তখন রাম বললে, তবে তো আর আরাম করার নেই, এবারে চলো সেই রাবণকেও হত্যা করব। কারণ রাবণ সংহারের জন্যেই ভগবানের অবতার হয়েছে না পৃথিবীতে, আর তাই অনেক মনুষ্যের মতো অনেক কষ্টও সহ্য করেছেন। তখন এবারে যুদ্ধে যাবেন, এত বড় রাবণের, এত বড় রাক্ষসের সঙ্গে যুদ্ধ, তো তার তো সেই রকম সারথি চাই। তখন তার সার রামের সারথি লক্ষ্মণ হয়েছিল। জানেন, এই যে এই প্রশ্ন, এই প্রশ্ন বহুত মানে অনেক বড় বড় পরীক্ষাতেও আসে যে রা লক্ষ্মণ কখন রামের সারথি হয়েছিল। লক্ষ্মণ তখনই রামের সারথি হয়েছিল যখন সহস্রস্কন্ধ রাবণকে বধ করতে যায়। তারপরে তো ঘরে তো যুদ্ধ হলো, যুদ্ধে তো সহস্রস্কন্ধ রাবণ তো অনেক বলবান ছিলেন, তিনি যত ওর মাথা কাটে ততই, যত রক্ত ভূমিতে পড়ে ততই তার মাথা গুজে যায়, ওকে আর মারতে পারে না। শেষে যত বানর সেনা, ফির রাম লক্ষ্মণ সব মূর্ছা হয়ে পড়ে গেল। তখন হনুমান এসে পড়ে দৌড়ে দৌড়ে আস্তে আস্তে ফির অযোধ্যায় পৌঁছে গেল। তখন মা সীতারানী রান্না করছিলেন রামের জন্য। সেখানে এসে পরে যখন হনুমান বলল, মা সর্বনাশ হয়ে গেছে, সবাই সবাই পড়ে গেছে রণে। তখন সীতা তার আলুলায়িত কেশে, ওই হাতের ডাবুটা হাতেই ছিল, আর আলুলালিত কেশে যে দৌড়লেন সেই পাতালে, হাওয়াতে আস্তে আস্তে তার সমস্ত কাপড় চুপড় সব খুলে গেল, একদম উলঙ্গ অবস্থায় তিনি রণস্থলে পৌঁছলেন। এসে দেখেন রাম লক্ষ্মণ সব পুরা সেনা সব অজ্ঞান হয়ে পড়ে আছে। তখন তার হাতে, মায়ের হাতে যে ডাবুটা ছিল সেটাই হয়ে গেল খড়গ, আর পুরা রাবণকে মারতে লেগেছে। কিন্তু রাবণকে, রাবণ তো মরে না, ওর রক্ত যতই নিচে পড়ে ততই তার মাথা গুজে যায়। তখন মা যত ডাকিনী যোগিনী ভূত প্রেত তাদের উৎপত্তি তখনই হয়েছিল। সব সবার সবার নির্মাণ করলেন আর শিয়ালের নির্মাণ করলেন। মায়ের হাতে একটা বাটি রইল, সে বাটির মধ্যে যত রক্তটা পড়তে লাগলো আর শিয়ালে চেটে খেতে লাগলো, কারণ ওকে আর জমিতে ফেলতে দিল না। তা রাবণ তো আর জিন্দা হতে পারলো না। আর রাবণের যত মুন্ড ছিল হাজারটা, সেই মুন্ডটা দিয়ে মা গলায় নিজের মালা পরলেন, আর যত হাতগুলো ছিল সেগুলো কোমরে পরলেন। তারপর তো এবার মায়ের ভয়ঙ্কর মানে ভয়ঙ্কর রূপ, যাকে দেখছে তাকেই কাটছে, যাকে যত দেবতা ভীত হয়ে গেছে কি করে এবার মায়ের হাত থেকে রক্ষা পাওয়া যায়। তখন রামচন্দ্রকে বললো, রামচন্দ্র মানে পুরা দেবতা রামচন্দ্র সবাই এসে মাকে মা মা করে করে খুব পূজা করছেন আর খুব প্রার্থনা করছেন যে মা নিজের রূপে এসে শান্ত মানে শান্ত হও।
কিন্তু মা সীতার যে কালী রূপ, সে আর মানে রণা রণভূমি তিনি নাচছেন যেন একদম উলঙ্গ অবস্থাতে আর চুল খোলা। তখন আর তখন লাস্টে সবাই গেল ভোলা বাবার কাছে, কারণ ভোলা বাবা তো রামের গুরু, কারণ রামের গুরু শিব, শিবের গুরু রাম। তখন ভোলা বাবার কাছে যখন সাহায্য চাইতে গেল, তখন ভোলা বাবা কি করলেন, এসে যেখান দিয়ে রাস্তায় মা চা চলছেন মা সীতা সেই রাস্তার মধ্যে লম্বা লম্বা পড়ে দিলেন। আর মা সীতা যখন চলতে চলতে মা কালী এসে এমন পা দিল যে ভোলা বাবার বুকের উপরেই দুটা পা রয়ে গেল, একটা জাঙ্ঘে একটা বুকে। তারপরে যখন নিচের দিকে তাকিয়েছে দেখেছে ভোলা বাবাকে, তখন তিনি জিভ কেটে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছেন। তাই মায়ের জিভ বের করা আছে তখন। তখন এবারে আর তো তিনি আগে এগাতে পারছেন না। তখন রামচন্দ্র ওরা যে এত সব এগোয়, পেছন থেকে রামচন্দ্র ধরে নিয়ে সীতাকে বেহুশ হয়ে গেল। তারপরে সীতা নিজের রূপে এলো। তো সেই জন্যে সেই দিন থেকে মা কালীর পূজা শুরু হয়ে গেল। এই জন্য আমরা দীপাবলিতে অযোধ্যায় রাম এসেছেন, তার জন্য দীপাবলি মানাই। আর মা সীতা যে কালী রূপ ধরেছেন সেজন্য কালী পুজো করি। আর একটা কথা আপনাদিকে বলি যে রামচন্দ্র দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, kali puja সবতেই তো ভগবান বিষ্ণুর এই খেল, আর সবতেই ওনারা এসেছেন, আর সবতেই সব করে। আর ধনতেরসের দিন, ধনতেরসের দিনে মা লক্ষ্মীর আর ধন্বন্তরীর পূজা করা হয়, যাতে সংসারে ধন শান্তি সব কিছু পরিপূর্ণ থাকে। অত বন্ধুরা, আপনারা তো অনেক সময় বলে থাকবেন যে রাম তো এত পুরুষোত্তম ভগবান, তবে কেন গর্ভবতী সীতাকে বনে দিয়েছিল? তার এই রহস্য। কারণ রাম যে সীতাকে মা বলে পূজা করেছিলেন কালী রূপে, তাই রাম মনে মনে আর সীতাকে স্ত্রী রূপে স্বীকার করতে পারলেন না। কারণ যাকে মা বলেছেন তাকে তো স্ত্রী রূপে স্বীকার করা যায় না, সেই জন্য সীতাকে গর্ভ অবস্থায় বনে দেওয়া হয়েছিল। বুঝলেন এবার? তার তাহলে কষ্ট সবাইকে সহ্য করতে হয়েছে, ভগবানরাও সহ্য করতে। তাহলে আপনারা কেন অস্থির হচ্ছেন? কারণ সময়ের ফল মিষ্টিই হয়। অত ধন্যবাদ। যদি বন্ধুরা আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর আপনাদের যত মনের যে কষ্ট ছিল যে আপনি সামনে আসেননি, এবার আমি সামনে বসেই আপনাদেরকে ভিডিও দেবো। ধন্যবাদ।